হাই সুবহানাল্লাহ, দেখ পোলাপান রাস্তাঘাটের মধ্যে নিশা হরে। হ্যাঁ নিশারু। হে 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 হে।
হ্যালো আব্বা, এই ইমন ভাইয়ের বউ তো এক বুড়া বাটার লগে ভাগিয়ে গেছে গা, তোমার লগে থাকলে একটু জানাই দেও তো।
আচ্ছা কিন্তু আমি জানাই দিল।
ও আব্বা খারুন, ও আব্বা,
ভাই বিরাট খিদা লাগছে, 10টা টাকা দিন।
এই যে নে 10 টিয়া,
ওই এদিকে 10টা দামে একটা রুটি দেয়ার বাজি দে।
রুডি আর ভাজি 20 টিয়া।
ভাই আর 10টা টাকা আল্লাহর রাস্তায় দে।
হ্যাঁ, পুতের বউ আর শ্বশুরের লাগে এরম ব্যবহার। জ্ঞান দাসকে বাড়িতে আয়া লোক, হয় তুই বাড়িতে থাকবি নাহলে এই যে আমি বাড়িতে থাকপাম।
আব্বা কি হইছে? রাগারাগি কি লইয়া?
তোর বউ আমার লগে যে ব্যবহার হচ্ছে, হয় তোর বউরে বাইতে বাই করবি নাহলে আমারে বাইতে বাই করবি।
আন্নে তো মেরো মেলাতে নাকি কইছিলাম যে বাড়িতে বাইরে যান গিয়া। পরে এই যে এইটা খাইবাম, ইয়ার এই জিলাপিটা, জিলাপিটা, হ্যাঁ এই যে এইটা আমার তোর চাইতে, হ্যাঁ কিছু মনে হরিস না, কি করবি এটা? ইয়ার এই আমার দিকে দাও, এবার দাও। ব্যক্তি খাইবাম আমি, খাইয়াম ব্যক্তি। না রে আমি আর কিছু খাইতাম না।
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হরতাম না।
শরীর ভাই কইছিল একটা R15 দিব আর 5 কাঠা জমিন লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইব, কেরামেন বিয়া হইরে আনলো, কালা গলার মালা।
এ বাবা, বাজারে যাইতেছ, একটু শুনে যাও সে, আমার লাগে কয়টা বাজার নিয়ে আয় তো।
আচ্ছা দেন, এই লিস্ট লাগতো না, ছবি তুলছি।
ও আচ্ছা, তাহলে কাম করো, টেহার আর ফুটো তুলে লই যাও। বাবা আমার বাজারের ব্যাগ কই? বাজার লইছ?
আনছি তো, এই যে।
কো?